আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 16 জুলাই 2025 সাল এবং বিনামূল্যে ইন্টারনেট দিচ্ছে মোবাইল অপারেটরগুলো যেভাবে পাবেন। আপনারা কিন্তু সবাই ইন্টারনেট পাবেন। আমাকে SMS করে পাঠিয়ে দেওয়া হচ্ছে জিপি নাম্বার থেকে। আপনারা কিন্তু সব অপারেটর আপনাকে SMS এর মাধ্যমে পেয়ে যাবেন এবং কোন দিন পাবেন সব কিছু আমরা ডিটেলসে বলার চেষ্টা করব। তো আপনাদের কিন্তু ফ্রিতে ইন্টারনেট দেবে, মেয়াদ 5 দিন, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। আপনাদের সবাইকে ফ্রিতে দেবে এবং আপনাদের যাদের সবার ফোনে SMS দিয়ে বলা হবে। আর আপনি যদি SMS যদি না পান তাহলে এই কোডটা ডায়াল করবেন, আমরা দেখে দেবো যে এই কোডটা ডায়াল করে আপনারা নিতে পারেন। তো আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই 18 তারিখেই নিতে হবে। 18 তারিখের পরে কিন্তু দিবে না। সরকার কিন্তু সবাইকে 1 জিবি ইন্টারনেট ফ্রিতে দিচ্ছে। আর আপনারা কিন্তু সেই দিন মানে 18 তারিখ মানে আমাদের ফ্রি ইন্টারনেট দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। আর আপনারা সেদিনই নিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে আর পাবেন না। আর এটা কোনোদিন অফার গ্রহণযোগ্যতা হবে না। আপনাদেরকে 18ই জুলাই 2025-এ নিতে হবে, না হলে কিন্তু আপনারা পাবেন না। 1 জিবি 5 দিন মেয়াদ। আমার এখানে দেখাচ্ছে যে টুডে মানে 8:23 PM মানে রাত 8টা 43 মিনিটে আমাদেরকে কিন্তু SMS করে পাঠিয়ে দেওয়া হয়েছে। লেখা রয়েছে যে কেউ ছেড়ে নেবেন না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। গণ অভ্যুত্থানের দিবস উপলক্ষে 18 জুলাই পাচ্ছেন 1 জিবি ডাটা ফ্রি, মেয়াদ 5 দিন। এই অফারটি পেতে 18 জুলাই ভিজিট করুন এত এত, অথবা ডায়াল করুন *121*1807#। আর আবার একটু ডায়ালটি বলতেছি, *121*1807#। এই নাম্বারটি ডায়াল করবেন শুধু জিপি নাম্বারে, আপনারা কিন্তু পেয়ে যাবেন 1 জিবি ইন্টারনেট। আর কেউ ছেড়ে দেবেন না। সরকারকে সবাইকে কিন্তু 1 জিবি ইন্টারনেট ফ্রিতে দিবে। সবাইকে মেসেজ, সবাইকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।